হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার বন্ধুরা, সুখেরচাবি চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। ভারতীয় দর্শনশাস্ত্র ও বিভিন্ন দেবদেবীর পুজো অর্চনার পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, আপনারা যদি নতুন কিছু জানতে চান বা নতুন কিছু শিখতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। বন্ধুরা, ও পার্শ্ব একাদশীর মহাযোগে আপনার সাথে রাখুন সামান্য এই গাছের পাতা, তাহলেই দূর হবে দুর্ভাগ্য, আসবে প্রচুর অর্থ। হ্যাঁ বন্ধুরা, সৌভাগ্যশালী জীবন পেতে এবং পকেট ভর্তি সদা সর্বদাই অর্থ রাখতে এই পার্শ্ব একাদশীর দিন মনে বিশ্বাস ও ভক্তি রেখে আপনার পার্সে বা মানিব্যাগে রাখুন এই সামান্য এই গাছের একটি পাতা। এর ফলে আপনার পকেট সবসময় টাকায় পরিপূর্ণ হয়ে থাকবে, সাথে সমৃদ্ধশালী একটি জীবন পাবেন। এর ফলে গাড়ি বাড়ি, মান সম্মান, ধন সম্পদ, ঐশ্বর্য খুব সহজেই লাভ করতে পারবেন। আর ঠিক তেমনই আপনাদের বাড়তি খরচের পরিমাণও ধীরে ধীরে সুনিশ্চিতভাবে কমে যাবে। বন্ধুরা, আজকের এই উপায়টি তারাই করুন যারা কঠোর অক্লান্ত পরিশ্রম করার পরেও আর্থিক দিক থেকে উন্নতি করতে পারছেন না। বন্ধুরা, জীবনে সুখ শান্তি ও সমৃদ্ধিতে থাকার জন্য এবং নিত্য প্রয়োজনীয় চাহিদাগুলো মেটানোর জন্য আজকালকার দিনে টাকাই সব। মানুষ দিনরাত অক্লান্ত পরিশ্রম করে শুধু এই অর্থ উপার্জনের আশায়। কিন্তু এমন অনেকে প্রকার মানুষ আছেন যারা কঠোর অক্লান্ত পরিশ্রম করার পরেও যারা তাদের প্রয়োজন মতো অর্থ উপার্জন করতে পারে না, তারা নিজেদের তার পরিবারের সব চাহিদা মেটাতে পারেন না। আজকে এই ভিডিওটি তাদেরই জন্য। বন্ধুরা, পরিশ্রমের পাশাপাশি শুধু পার্শ্ব একাদশীর দিন নয়, আপনি যদি প্রতি শনিবার বা মঙ্গলবার আপনার পকেটে বা মানি ব্যাগের মধ্যে রেখে দিতে পারেন, তাহলে সাত দিনের মধ্যেই ফল পাবেন হাতে নাতে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারেই ঠিকই শুনছেন, সাত দিনের মধ্যেই আপনাদের অর্থে ভাগ্যে উন্নতি হবে নিশ্চিত। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিন আর আপনজনদের সঙ্গে শেয়ার করুন, যাতে ওনারাও দেখে উপকৃত হন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, যাতে এই রূপ নিত্য নতুন ভিডিও যখনই ছাড়ব সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবেসে থাকেন তাহলে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, হিন্দু ধর্মে হনুমান চালিসা একটি গুরুত্বপূর্ণ স্থান লাভ করেছে। কথিত আছে, হনুমান চালিসা পাঠ করলে হনুমানজিকে সন্তুষ্ট করা যায়, সেই সঙ্গে আশীর্বাদও পাওয়া যায়। এমনকি এটাও শোনা যায় যে হনুমান চালিসা পাঠ করলে শনিদেবের কুদৃষ্টি থেকে রেহাই পাওয়া যায়। তাই মঙ্গলবার হলো সংকটমোচন হনুমানজির পুজো আরাধনা করার দিন। আর এই একাদশী তিথির দিনকে যদি আপনি বড় বাবার পুজো আরাধনা করতে পারেন, তাহলে তার শুভফল আপনি অনেক গুণ বেশি পাবেন। তাই বন্ধুরা, এই একাদশী তিথি চলাকালীন এই হনুমান চালিসা পাঠ অবশ্যই করবেন। একাদশী তিথিতে হনুমান চালিসা পাঠ করার পাশাপাশি এই উপায় বা ক্রিয়াটি কখনোই বিফলে যাবে না। বন্ধুরা, আপনারা কি জানেন এই হনুমান চালিসা পাঠ করার মধ্যে এমন একটি শক্তি আছে যা আমাদের চারপাশের নেগেটিভ শক্তিকে সরিয়ে পজিটিভ শক্তিকে ভরিয়ে তুলতে সাহায্য করে। হ্যাঁ বন্ধুরা, পজিটিভ শক্তি খুব দ্রুত বৃদ্ধি পায় এই হনুমান চালিসা পাঠ করলে। সৌভাগ্য সর্বক্ষণের সঙ্গী হয়ে ওঠে। সবাই বলে হনুমান চালিসা যে শুধু মঙ্গলবার পাঠ করাই ভালো তা নয়, আপনি হনুমান চালিসা প্রতিদিনই পাঠ করতে পারেন। শাস্ত্রমতে দিনের বেলা হনুমান চালিসা পাঠ করার থেকে রাতে পাঠ করলে বেশি ফল পাওয়া যায়। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি বলার আগে এই বিষয়টি বলার একটাই কারণ যে আপনি যদি এই পাতাটি আপনার সাথে রাখেন তাহলে সেই দিন অতি অবশ্যই আপনাকে হনুমান চালিসা পাঠ করতেই হবে। আর যদি আপনাদের পক্ষে সেটি সম্ভব না হয় তাহলে অন্তত হনুমান চালিসা শ্রবণ অতি অবশ্যই করতে হবে। যাই হোক বন্ধুরা, আমি আপনাদেরকে আগেই জানিয়েছিলাম যে মঙ্গলবার হলো হনুমানজির বার, শনিবার দিন হলে শনিদেব বাবা বড় ঠাকুরের বার। আর এই দিন ভক্তি ভরে যদি বড় বাবার পুজো আরাধনা করা যায় বা হনুমানজির পুজো আরাধনা করা যায় তাহলে রাম ভক্ত হনুমানজি সকল মনস্কামনা পূরণ করেন। সেই কারণেই আপনারা এই বিশেষ উপাচারটি পার্শ্ব একাদশীর মহাযোগে স্মরণ করে ভক্তি, নিষ্ঠা ও আন্তরিকতার সহযোগে এই গাছের পাতাটি আপনারা পকেটে রাখবেন। আর এই উপায় বা ক্রিয়াটি করার জন্য আপনাদের যে পাতাটি লাগবে সেটি হলো তিনটি তুলসী পাতা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এই তুলসী গাছ আমাদের সকলেরই বাড়িতে রয়েছে। সেই কারণেই সামান্য এই তিনটি পাতার বিনিময়ে আপনারা শক্তিশালী এই উপায় বা ক্রিয়াটি করতে পারবেন। এটি করার জন্য আপনাদেরকে প্রতি শনিবার বা মঙ্গলবার সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে নিতে হবে। তারপরে আপনারা শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনারা তুলসী মাতার উদ্দেশ্যে জল নিবেদন করবেন এবং জল নিবেদন করার পর আপনারা তিনটি তুলসী পাতা চয়ন করবেন। তবে এক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি, যেহেতু একাদশী তিথি সেহেতু এই তুলসী গাছকে আপনারা স্পর্শ করবেন না। আপনাদের কাছে যদি তুলসী পাতা ইতিমধ্যে তোলা থাকে তাহলে সেই পাতার ব্যবহার করবেন, কেননা আমরা আপনারা প্রত্যেকেই জানি যে এই তুলসী পাতা তেরো দিন পর তবে বাসি হয়। আর আপনাদের কাছে একান্তই যদি তুলসী পাতা না তোলা থাকে তাহলে আপনারা একাদশীর আগেই এই তুলসী পাতাটি তুলে রাখুন। আর যদি এর মধ্যে আপনারা তুলসী পাতা তুলতে না পারেন তাহলে আপনারা তুলসী মঞ্চের কাছে গিয়ে দেখুন কোনো না কোনো তুলসী পাতা অবশ্যই পড়ে আছে। আপনারা সেই তুলসী পাতা কুড়িয়েও এই উপায় বা ক্রিয়াটিকে করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। যাই হোক বন্ধুরা, এই তুলসী পাতাগুলোকে নিয়ে আপনারা আপনার ঠাকুর ঘরে যান এবং আপনি আপনার ঠাকুর ঘরে যেভাবে আপনি নিত্য পুজো আরাধনা করেন ঠিক সেইভাবেই আপনারা পুজো আরাধনা করুন। এবং আপনার বাড়িতে যদি কোনো হনুমানজির পট বা মূর্তি থেকে থাকে তাহলে সেখানে দুটি তুলসী পাতা হনুমানজির চরণে দিন এবং একটি তুলসী পাতা হনুমানজির বুকে দিন। সেই সাথে ধূপ ও প্রদীপ জ্বালাবেন। তবে এই তুলসী পাতা তোলার ক্ষেত্রে আপনারা একটি বিষয় খেয়াল রাখবেন, যেন এই তুলসী পাতা কোনোভাবেই পোকা খাওয়া কিংবা ছেঁড়া ফাটা না হয়। পরিষ্কার পরিচ্ছন্ন নিখুঁত তিনটি তুলসী পাতা আপনারা চয়ন করবেন। বন্ধুরা, এরপর আপনাদের পুজো আরাধনা সম্পূর্ণ হওয়ার পর সন্ধ্যার সময় যেভাবে বাড়িতে সন্ধ্যা দেখান, ধূপ দ্বীপ দেখান, ঠিক সেইভাবেই বাড়িতে সন্ধ্যা দেবেন এবং সন্ধ্যা দেওয়ার পর অতি অবশ্যই হনুমান চালিসা পাঠ করবেন। যদি আপনাদের পক্ষে সেটি সম্ভব না হয়ে থাকে তাহলে অতি অবশ্যই শ্রবণ করবেন এবং শ্রবণ করার পর আপনারা হনুমানজির চরণ থেকে দুটি তুলসী পাতা আপনার মানিব্যাগে বা আপনার পকেটে রাখবেন এবং বুকে রাখা তুলসী পাতাটি আপনি খেয়ে নেবেন। এটি হলো আপনাদের প্রথম কাজ। তবে যখন আপনার মানিব্যাগে রাখা এই তুলসী পাতাটি শুকিয়ে যাবে তখন সেই তুলসী পাতাটি কোনো প্রবাহমান জলে বা জলাশয়ে ভাসিয়ে দিন। আবার পুনরায় এই উপায় বা ক্রিয়াটি অবলম্বন করুন শনিবার বা মঙ্গলবার দেখে। বন্ধুরা, আমি আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদেরকে সুনিশ্চিতভাবে কথা দিতে পারি, আপনারা যদি সঠিকভাবে সঠিক নিয়মে স্টেপ বাই স্টেপ এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন, আপনাদের আর্থিক উন্নতি হবেই হবে। হ্যাঁ বন্ধুরা, আর্থিক উন্নতি হতে বাধ্য হবে। বন্ধুরা, এই ক্রিয়া বা উপায়টি করার জন্য একটা টাকা বা পয়সাও খরচা করতে হবে না। আপনারা একবার চেষ্টা করে দেখতে পারেন, সাত দিনের মধ্যেই আপনার অর্থভাগ্য উন্নতি হবে। আমি এটি সুনিশ্চিতভাবে বলতে পারি। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনাদের যদি এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার অবশ্যই করুন। জানবেন আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভগবান বা ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।